আজ সাতাইশে আগস্ট বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আগামী রবিবার নেতাজি ও মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শিলচরে। মঙ্গলবার অর্থাৎ গতকাল মুখ্যমন্ত্রীর সফরের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়ে গেল। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, খলিল উদ্দিন মজুমদার সহ জেলাশাসক মৃদুল যাদব ও সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে বেশি গুরুত্ব পেয়েছে স্বপ্নের ফ্লাইওভার থেকে বীরবল বাজার পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত ফোর লেন রাস্তা, মধুরাঘাট সেতু ইত্যাদি প্রকল্পই। অথচ পুজোর মুখে বেহাল রাস্তায় নাভিশ্বাস উঠছে মানুষের। কাছাড়ের জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী অক্টোবর মাসেই প্রকল্পগুলির শিলান্যাস হবে। ফলে সব বিভাগকে প্রকল্প অনুযায়ী সমীক্ষায় নেমে ইউটিলিটি শিফটিংয়ের সিস্টেম জমা দিতে হবে পূর্ত বিভাগে। এস্টিমেটের উপর ভিত্তি করে অর্থ বরাদ্দ হয়ে যত তাড়াতাড়ি সম্ভব বিদ্যুতের খুঁটি, তার, বিএসএনএলের কেবল, পিএইচই, অমৃত, জল জীবন মিশন এবং পূর্ব ভারতী গ্যাস এজেন্সির পাইপলাইন ইত্যাদি সরানোর দ্রুত ব্যবস্থা করতে হবে। বৈঠকে আলোচনা হয়েছে, আগামী একত্রিশে আগস্ট মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর সফরে আসছেন। ফলে প্রকল্পগুলির বর্তমান অবস্থা সম্পর্কে তাকে রিপোর্ট দিতে হবে। শিলচর শহরের যানজট সমস্যার সমাধানে ফ্লাইওভার নির্মাণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ফলে সব সরকারি বিভাগ সঠিক সময়ে নির্ধারিত মেয়াদের মধ্যে দায়িত্ব পালন করতে হবে। বৈঠকে বলা হয়েছে, ফ্লাইওভার সহ বাকি প্রকল্পগুলির জমি অধিগ্রহণে কী পরিমাণে অর্থের প্রয়োজন হবে, জিরাত বাবদ দিতে হবে কত টাকা, সবই যত শীঘ্র সম্ভব পনেরো দিনের মধ্যে চূড়ান্ত করতে হবে। চূড়ান্ত হবার পরেই অর্থ জেলা শাসকের সরকারি অ্যাকাউন্টে জমা হয়ে নির্ধারিত প্রক্রিয়ায় সুবিধা প্রাপকদের মধ্যে বিতরণ করা হবে। এদিকে শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে নমিনিদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়ে দিয়েছেন জেলা শাসক। এদিকে HAILAKANDI জেলায়ও সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু পাঁচ কেজি করে চাল বন্টন করা হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অন্ন সেবা দিনগুলিতে এই চাল বন্টন করতে বলা হয়েছে।